বলো কোথায় এসছো, কোথায় এসছো বলো?
আজ আমাদের একটা বড় পরীক্ষা, মুমুকে ছেড়ে থাকার পরীক্ষা প্রথম স্টার্ট হচ্ছে। জানি না, দু মিনিট তিন মিনিট হয়ে গেছে মুমুকে ছেড়ে আছি।
আসলে আমরা মুমুকে একটা এই ইনস্টিটিউটে আজকে অ্যাডমিশন করালাম, the extreme. তো এখানে ডান্স, যোগা, জিমনাস্টিক সব কিছুই হয়। তো ওকে মেনলি জিমনাস্টিকেই ফার্স্টে দিচ্ছি। তো মানে ভেতরে আছে, দরজাটা বন্ধ। এখন আরও একটা বাচ্চা মেয়ে আছে বলে ঢুকে ও ঢুকেছে। এবারেও আরুর বাড়িতে পাশে যায়, সেখানে দু চার মিনিটের বেশি থাকে না, চলে আসে মামা পাপা করে। এখানে ওটাই আর কি পেশেন্স যে এতক্ষণ আছে। এবার আজকে হয়ে গেলে, এক দুদিন হয়ে গেলে ও বেশ হয়ে যাবে। তো দেখা যাক, আজকে একটা বড় পরীক্ষা ওর, ওর নয় মানে আমাদের। কি চোঙা খাচ্ছ? হ্যাঁ,
ওরে বাবা, ভেতরে যা হয়েছিল গল্প, দু মিনিট তো বসেছিল, তারপরে এবার কান্না শুরু হয়ে গেছে, মাম্মার কাছে যাব, ড্যাডির কাছে যাব। দিয়ে তো ওকে ভেতরে ঢোকালো, সাথে তারপরে আবার দুটো তিনটে মেয়ে এসেছিল, আমি বসে দেখলাম ও মানে তাদের সাথে পেছন পেছন ছুটেছে, এনজয় করেছে, কিন্তু কিন্তু কিছুক্ষণ থাকার পর ড্যাডির কাছে যাব, কান্না কান্না পেলেই ড্যাডি বেরিয়ে যায়, নাহলে পাপা করেছে।
ফার্স্ট ক্লাস হয়ে গেল আজকে, তাই তো মাম্মা?
ওই ওয়ান টু থ্রি ফোর ওদেরকে শেখাচ্ছে আরো ওয়ান টু নাম্বার।
আচ্ছা চলো ফিস কিনি এবার, আসো।
পেমেন্ট হয়েছে তো দাদা? কত? Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে নটা পনেরো আর আমার আজ সানডে, বাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাও বসিয়ে দিয়েছি। আর তোমরা জাস্ট ব্লগের শুরুতেই দেখতে পেলে যে মুমুর একটা নতুন কিছু শুরু হতে চলেছে। কালকে ফার্স্ট ডে ছিল, আজকে সেকেন্ড ডে, শনিবার আর রবিবার করে থাকছে। আর যেহেতু প্রথম প্রথম ওকে জাস্ট মানে ওর নতুন একটা শিডিউলের সাথে অ্যাডজাস্ট করানোর জন্য চাই না মিস করাতে, তাই আমিও সকাল সকাল উঠে সব কাজবাজও করে নিয়েছি। আর ওদিকে ভাতটা বসিয়েছি, কারণ আস্তে আস্তে ওর এগারোটা পনেরো থেকে বারোটা ও থাকবে না, কাল আধা ঘন্টা ছিল, আজকে জানি না কতক্ষণ থাকবে, তাই যতটা পারছি রান্নাটা এগিয়ে নিয়ে তারপর যাব। আর তোমাদেরকেও একটা কথা বলার ছিল, বলেছিলাম মাসি হয়েছি, ধারার বেবি হয়েছে, চলো আজকে জানাই ধারার ছেলে হয়েছে। আর আমরা এখন তো, কারণ মুমুর কদিন এই মায়াপুর থেকে আসার পর কদিন গ্যাপ ছিল, ব্লগ ট্লগ বানাতে পারি না, কারণ মুমুর ভীষণ শরীর খারাপ হয়ে গেছিলো। ওর ব্লাড টেস্ট করতে হলো, চেস্ট এক্স রে করতে হয়েছিল, এতটাই ঠান্ডা লেগেছিলো যে ঠান্ডায় ইনফেকশান হয়ে গেছে।
এখন আপাতত ভালো আছে, তাই আবার আজ থেকে কন্টিনিউ করছি। আর ধারাকে দেখতে যাব আমরা, বেবিকে দেখতে যাব আমরা পঁচিশ তারিখ। আর আবার একটা বিয়ে বাড়ি পড়েছে, মানে আমার মাসির ছেলের বিয়ে, মাসিরাও এসেছিলো একদিন মাঝখানে, নেমন্তন্ন করে গেছে। এবার বিয়ে আছে চব্বিশ তারিখ, বাট চব্বিশ তারিখ আমরা অ্যাটেন্ড করতে পারবো না, আমরা যাব পঁচিশ তারিখ, সোজা যাব ধারার বাড়ি, ওখানে বেবিকে দেখে তারপর আমরা ছাব্বিশ তারিখ মাসির বাড়ি যাব, রিসেপশানটা শুধু অ্যাটেন্ড করব, তারপর ফিরে আসবো। আর মুমুর নতুন ইসের জন্য আমরা দুজন ভীষণ এক্সাইটেড। আর এতদিন তো ঘরে ছিল, একটা নতুন শিডিউল আস্তে আস্তে ওর এবার শুরু হবে, কারণ মার্চ এপ্রিল নাগাদ হয়তো ওর ওকে প্লে স্কুলে দিতে হবে, তাই জন্য চাইছি একটু একটু করে ও ব্যস্ত হোক। চলো বেশি কথা বলবো না, এখন ম্যাডাম আমাদের ঘুমাচ্ছে, তার আগে আমাদের ব্রেকফাস্ট সেরে নিই, আর ওদিকে রান্না বান্নাটাও একটু এগিয়ে নিই। আমারও ঠান্ডা লেগে গেছে, ভালোই ঠান্ডা পড়েছে। চলো আরেকজন চা করছে, দেখাই। এই যে
Good morning.
ওকে দিয়েছি চায়ের দায়িত্ব, যে চাটা তুমি করো। না
এই জানলাতে প্রচণ্ড রোদ আসছে এখন, এখন বাজে নটা চল্লিশ। আমরা খেতে বসেছি, ও খাবার দাবার বসিয়ে দিয়েছে।
আজকের ব্রেকফাস্ট
আর চা আর কালকের
বলে সব কালকের গোলা রুটি আর ব্রোকলি, আলু, গাজর ভাজা, সাথে হচ্ছে সিমুই। কালকে রাতে আমি কি খাইনি, ওরা খেয়েছিল। আর এখন আমরা করবো ব্রেকফাস্ট।
Mumu এখনও ঘুমাচ্ছে, মুমুকে এবার তুলতে হবে কারণ ওর ক্লাস আছে, এবার মুমুকে নিয়ে যেতে হবে। চলো ব্রেকফাস্ট করে নিয়ে আয়।
এগারোটা বেজে গেছে আর আমরাও রেডি, আর এখানে স্টুডেন্টও রেডি। তুমি কোথায় যাচ্ছ? জিমনাস্টিকে যাচ্ছি। আজকে আমি বাইরে বসবো পাপার সাথে? বাইরে বসবো, তুমি ভেতরে একা থাকবে? মাম্মা থাকবে?
মাম্মা কাছে থাকে Mumu.
আচ্ছা, মাম্মা কাছে সব থেকে ছোট। আজকে দেখি আজ আরো নাকি আরেকটা ছোট বাচ্চা আছে, আসে কিনা। তাহলে ছোট ছোট থাকলে মুমুরও ভালো লাগে, ও তো শুধু দৌড়াতে থাকে পেছন পেছন। চলো যে চলো let's go. কালকে আসো। কালকে পল্লী যাই দিদি।
দেখি তার নুপুরটা পাই আছে তার
হ্যাঁ হ্যাঁ, ওর পেছন পেছনই কালকে।
সোয়েটারটা এখন পরে থাক, জ্যাকেটটা পরে থাক।
স্যার কিতনা বাজে ছুটি হোগা?
যা দিদি কাছে যা। আজকে আবার নতুন দেখেছে Mumu, মামা আমাকে জড়িয়ে থাক।
আজকের ক্লাস পনেরো মিনিটেই শেষ, তাও ভিতরে এক আধবার দৌড়ে আর দৌড়োয়নি, কান্নাকাটি করছে। কারণ ভিতরে আজকের যে বাচ্চাগুলো ছিল তারা নতুন, কারণ কালকে সন্ধেবেলা যারা এসেছিলো তাদের ক্লাসটা নটা পঁয়তাল্লিশে হয়ে গেছে, আমরা এগারোটা পনেরো ক্লাসে এসেছি। তো এগারোটা পনেরো ক্লাসে ও নতুনদের দেখে আজকে ঠিক সেটই হচ্ছে না, যেতেই চাইছে না। মামা আর করবে না, আবার বলছে ব্লগে দেখাতে হবে না, বলছে ব্লগে দেখাতে হবে না।
আবার বলছে দেখাতে হবে না।
ওটাই যথেষ্ট, দুবার দৌড়েছে তো, ওই দুবার দুবার করতে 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 বাড়বে। চলো, একজন গাছ নিয়ে এসছে, চলো আস্তে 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 করে, আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে, ভেঙে যাবে, আস্তে আস্তে করে আসো, আস্তে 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 আস্তে। ওরে বাপরে, আস্তে বাবা, আস্তে রাখো, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। কি বাবা,
সকালবেলা বেরোনোর আগে আমাদের মাছের ঝোল আর হচ্ছে ভাত করে গেছিলাম। আর এই লোটে মাছটা আজকে রান্না করব, লোটে মাছের ভর্তা বানাবো, তাই আমি সকালবেলায় ম্যারিনেট করে রেখে গেছিলাম। এর মধ্যে আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে গেছিলাম। এ এখন আমি তো কড়াতে তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপর পুরো পেঁয়াজ কুচো, বেশি করে এতে পেঁয়াজ কুচো দিতে হবে, পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো কুচি। লোটে মাছের ভর্তা আমার একদম রেডি হয়ে গেছে। আর এই ভর্তাটা একটু ঝালঝালই ভালো লাগে, আর এরকম শুকনো শুকনো আমার পুরোপুরি রেডি হয়ে গেছে লোটে মাছের ভর্তা।
রাস্তায় নিচে ড্রেনের কাজ হচ্ছে, আর পুরো রাস্তার অবস্থাই, বাইকই বের করা যায় না এদিক দিয়ে এখন, পুরো ঢালাই চলছে। এই যে পুরো রাস্তা একদম এইভাবে সব ম্যানহোল তৈরি হচ্ছে।
কাজ চলছে। আর এখানে একজন নতুন গাছ কিনে এনেছে বলে গাছগুলোকে সব জল দিয়ে ট্রিটমেন্ট চলছে নাকি?
হ্যাঁ, অনেক কুড়ি আছে দেখো, ভর্তি প্রচুর।
এই একটা গাছ, এই গাছ, একটা গাঁদা এনেছে, এখানে একটা পিটুনিয়া, এই একটা গাঁদা, এই একটা গাঁদা। আর এটা কি গাছ? হ্যাঁ, আমিও ভুলে গেছি। তবে এটাতেও কুঁড়ি অনেক আছে। অনেক দিন পরে আজকে আমরা ছাদে উঠেছি। আসলে Mumu তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। এখানে এই চাঁদ দেখা যাচ্ছে আকাশে, উপরে আরু এসছে, Mumu আর আরু খেলছে। হ্যাঁ খেলো, এই বল করছে।
সামনে থেকে যে বল
হুম,
বল বল গেল না তো।
ওখান থেকে ছোড়, তুই ছোড়, যাবে না,
ইয়ে এই একটা কল
হিঞ্চের চপ আর চানাচুর দিয়ে মুড়ি। ওদিকে Mumu খাচ্ছে হিঞ্চের চপ, আরু খাচ্ছে হিঞ্চের চপ।
আমাকে দাও। Thank you.
Mumu, ওমা ভালো খেতে? আচ্ছা, হুম, ঠিক আছে, খাও, হিঞ্চে খাও, ভালো খাও।
একটু তেতো তেতো লাগছে তো।
দাও। হ্যাঁ,
এই কি চলছে এখন? খেলা চলছে, যা কিছু পায় আবরা কাটাবরা। একটা ছোট্ট পিকাচু ছিল, সেগুলো নিয়ে চলছে। আর মুমুর এই যে, Mumu দেখি তোর মুখটা দেখি, মুখে পুরো ড্রয়িং করেছে আরুর ঘরে যে।
না না, এটা নাও, এটা নাও, এটা নাও।
এখন এগারোটা বাজলো, আর এদিকে এদের চলছে।
দাও দাও দাও, দিয়ে দাও, ব্যাস।
নো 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 নো, আমি আমাকে না, যা কি হবে? ইয়ে ক্যাচ it. না আর খেলবো না আমি তোমার সাথে, খেলবো না। জানি না তো পিকাচু কোথায়। এ নাও।
নামে না।
মামা।
আবার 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 টু
এদের বাপ বেটির এখন খেলা চলুক।
এনে
আর আজ থেকে মুমুর একটা নতুন অধ্যায় শুরু হলো,
নতুন ছুটা হয়ে
শুরু হলো।
মামা কোথায় গেছিলি আজকে? কোন ক্লাসে গেছিলি?
আর কতদিন কান্নাকাটি করবে জানি না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা চালিয়ে যাব, আমরা মিস করব না যখন যতক্ষণ না মানে আমরা আমাদের কোনো এমার্জেন্সি পড়ছে বা কোথাও যাচ্ছি, না হলে ওকে ক্লাস অ্যাটেন্ড করাবো, চেষ্টা করব ও যাতে অ্যাটেন্ড করে।
জিমন্যাস্টিক।
আর ঠান্ডা লেগেছে আমারও, মুমুর সকলের, ওই বাড়িতে সকলের জ্বর, আর আমার বাবা মায়েরও হয়েছে, সবার ভাইরাল ফিভার হচ্ছে, নাক টাক পুরো বন্ধ হয়ে গেছে।
এটা নে, এই দেখ, এই দেখ,
চলো ব্লগটা আজকে এখানেই পর্যন্ত।
এখান থেকে ধরবি। হ্যাঁ নে,
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর যারা এখনো পর্যন্ত আমাদের চুপ কর, এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে
এখন তো পুজো করবো, এখন তো পুজো করবো।
না না এখান থেকে বলো।
ধরো তো, ধরো তো, বলো, আসো বলো, হ্যাঁ বলো বলো বলো। মিমি হ্যাঁ মুমু হাত দেবে, মুমুকে দাও, নাও দাও, কি বলার আছে বলো,
হ্যাঁ।
বলো ব্লগটা দেখি তাড়াতাড়ি বাই বাই জানিয়ে, তাড়াতাড়ি বাই বাই গুড নাইট জানিয়ে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ ও ফোন চাইছে, ও ব্লগ শেষ করতে চাইছে, এখন চলে গেছে জানলা দিয়ে সবাইকে ডাকাডাকি করছে।
Mumu এখন আমাকে আমাকে দাও, আমাকে দাও Mumu করছে এখন। Mumu আমাকে দাও করতে থাকুক।
Bye bye.